সেই ছেলে যখন হুমকি পেয়েছে, আপনারা কি ভূমিকা রেখেছেন? আজকে সুস্পষ্ট ভাষায় এইখানে দাঁড়িয়ে বলে দিতে চাই, বিপ্লবের এই মুখগুলো আপনারা চিনে রাখেন।
দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন দৌলতপুর, খুলনা দৌলতপুরে কিন্তু আপনার ট্রাফিক মোড়ে যে ট্রাফিক যে ট্রাফিক যে মোড়টি রয়েছে সেই মোড়ের কিন্তু আপনার বিক্ষোভ মিছিল হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন খুলনা দৌলতপুর সরাসরি আজকে বিকাল মহেশ্বর পাশায় একটি আপনার বিএনপি নেতা গুলিবিদ্ধ হওয়ার কারণে কিন্তু এখানে কিন্তু মিছিল হচ্ছে, দেখতে পাচ্ছেন সরাসরি
এরা এক একটি বারুদ, এরা এক একটি ডিনামাইট, এরা এক একটি পারমাণবিক বোমা। দয়া করে প্রশাসন এবং আওয়ামী ফ্যাসিস্টদের বলবো, এই সমস্ত বোমা বাস হতে দিবেন না, দূরে যাবেন। আমরা খুব সুস্পষ্ট ভাষায় বলবো, যারা দায়িত্বে রয়েছেন তাদেরকে বলছি, আমি শুনেছি আপনারা লোন আটকানোর জন্য কতিপয় নেতার কাছে ঋণ দিয়েছেন।
বিক্ষোভ মিছিল চলছে। বিএনপি নেতার বিএনপি নেতাকে আপনার গুলিবিদ্ধ করার কারণে কিন্তু আজকে এই মিছিলটি আপনার বের করেছে, দেখতে পাচ্ছেন রাস্তায় কিন্তু প্রচুর নেতা কর্মীরা রয়েছে আজকের এই মিছিলে।
খবরদার, হুঁশিয়ারি করে বলে দিতে চাই, বিএনপির কর্মকাণ্ডে বাধা দিলে মাহবুব হত্যা হয়েছে, আমাদের প্রত্যেকটা মানুষের মনে আগুন জ্বলছে, সেই আগুনে পুড়িয়ে ছারখার করে দেবো আজবার।
রাস্তা অবরোধ করে কিন্তু আপনার মিছিল চলছে খুলনা দৌলতপুর সরাসরি দেখানো হচ্ছে আপনাদেরকে, দেখতে পাচ্ছেন একজন বিএনপি নেতা কিন্তু মারা গেছে আজকে বিকালে, গুলিবিদ্ধ হয়ে কিন্তু মারা গেছে।
প্রিয় বন্ধুরা, এই মুখগুলো গত সতেরো বছর নির্যাতিত হয়েছে, দেখলে মায়া লাগছে। এবং আজকে এই প্রত্যেকটা মুখের দিকে তাকিয়ে দেখছি কারো ভাই হারিয়ে গিয়েছে, কারো বন্ধু হারিয়ে গিয়েছে, কারো ছোট ভাই, কারো বড় ভাই। হসপিটালে দেখে আসলাম মাহবুবের বাচ্চাদের বাবা হারানোর যন্ত্রণা এখনো ভালো বোঝে না, কিন্তু প্রকৃতি তার স্ত্রীদের দেখলাম ভয়ঙ্কর ভাবে কাঁদছে, তার শ্বশুর আমার বন্ধু দেখছি কথা বলতে পারছে না। প্রিয় বন্ধুরা, আমরা আপনাদের কাছে বিচার দাবি করছি। আমরা বলছি, গত সতেরোটি বছর যদি আমরা যুদ্ধ করে থাকি, সেই যুদ্ধে আপনারা আমাদের সমর্থন দিয়েছেন, তাহলে কেন মাহবুবকে হত্যা করা হলো? কোন ষড়যন্ত্র মাহবুব নির্মমভাবে নিহত হলো?
দেখতে পাচ্ছেন দৌলতপুর যে আকাঙ্ক্ষা টাওয়ার রয়েছে, আকাঙ্ক্ষা টাওয়ারের সামনেই কিন্তু আজকে কিন্তু বিক্ষোভ মিছিল চলছে বিএনপির সমন্বয়ে।
কোন কারণে মাহবুবকে হত্যা করা হয়েছে? আমরা প্রশাসনের সহযোগিতা করতে চাই।
এই মিছিলটি দেখতে পাচ্ছেন আপনারা। বিএনপি এক নেতাকে আপনার গুলিবিদ্ধ হয়ে বিএনপি নেতা মারা গিয়েছে, তার প্রতিপক্ষেই কিন্তু আজকে এই মিছিলটি বের করছে খুলনা দৌলতপুর থেকে সরাসরি আপনাদেরকে দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছেন।
প্রশাসনকে বলবো, আপনাদেরকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। অনেক কথা মাইকে বলা যাবে না, কিন্তু কিভাবে, কি কারণে, কোন ইশারায় মাহবুব নির্মমভাবে খুন হয়েছেন, আপনারা গত দুই তিন ঘন্টায় কতটুকু অনুভব করেছেন জানি না, আমরা কিন্তু অনেকেই বুঝতে পেরেছি মাহবুব কি কারণে খুন হয়েছেন।
ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন।
আপনাদের বলবো, এই সমস্ত খুনিদের কিন্তু আমরা রেহাই দেব না।
বিএনপি নেতা মাহবুব কিন্তু গুলিবিদ্ধ হয়ে কিন্তু খুন হয়েছে, দেখতে পাচ্ছেন। তার প্রতিপক্ষে কিন্তু আজকে এই মিছিলটি বের করা হয়েছে।
আমাদেরকে মনে হতে পারে যে আমরা সকালে ফুটবল খেলতে চাই, বিকালে সিনেমার টিকিট কাটি, দেশের জন্য যুদ্ধ করি, আমরা নরম মানুষ, কিন্তু হুঁশিয়ার করে দেব, আমরা যদি যুদ্ধ করি, আমরা যদি কাউকে টার্গেট করি, সে বাংলাদেশের কোথাও লুকাতে পারবে না। বাংলাদেশের কোন অঞ্চলে এই সমস্ত খুনি বসে থাকতে পারবে না। আমরা প্রশাসনকে বলবো, আইন নিজের হাতে আমরা তুলে নেবার আগে।
বারবার বলছি, আইন হাতে তুলে নেবার পূর্বে আপনারা খুনিদের গ্রেপ্তার করবেন। আমরা পারতাম যাদের সন্দেহ করছি, যারা জড়িত রয়েছে, তাদের বাড়িঘর জ্বালিয়ে দিতে, কিন্তু আমরা শিওর নই। আমরা এখনো সন্দেহ প্রকাশ পোষণ করছি। আমরা যেদিন শিওর হব সেদিন বলে দিচ্ছি, এই দৌলতপুরে ওই খুনিদের বাড়ি থাকবে না, থাকবে না, থাকবে না।
এতক্ষণ দেখছিলেন দৌলতপুর থেকে বিএনপি নেতা কিন্তু এক গুলিবিদ্ধ হয়ে কিন্তু মারা গিয়েছে, তার কর্তৃপক্ষে কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছিল মিছিলটি, অর্থাৎ বক্তব্য দেখতে পাচ্ছেন।
আমার মনে পড়ে।